আমি ৮ মাস আগে পাসপোর্ট রিনিউ করার জন্য অ্যাপ্লাই করছিলাম। পাসপোর্ট, আপনার যে পাসপোর্টটা হাতে আছে এটা কতদিন মেয়াদ থাকতে আপনি রিনিউ করতে পারবেন বা পারবেন না? আপনি ৬ মাস, ৮ মাস, ৭ মাস হাতে থাকতে পাসপোর্ট রিনিউ করতে পারবেন এবং মিনিমাম ৬ থেকে ৭ মাস আগে অ্যাপ্লাই করাটাই বেটার। সালাম আলাইকুম, প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরও একবার স্বাগতম। এই মুহূর্তে আমি আমার যে পাসপোর্ট এটা যে হাতে পাইলাম আজকে, অলমোস্ট ২০-২৫ দিনের মধ্যে আর কি, গত ২২ তারিখে, গত মাসের ২২ তারিখে আমি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছিলাম, তো আজকে ডেলিভারি পেলাম। তো একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করা উচিত যে অনেকে জানেন যে পাসপোর্ট করেন কি একেবারে শেষ মেয়াদ যখন ১ মাস এসে যায় তখন পাসপোর্ট রিনিউর জন্য আপনারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেন, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ রং। আমি ৮ মাস আগে পাসপোর্ট রিনিউ করার জন্য অ্যাপ্লাই করছিলাম, তো যার কিছু সমস্যা ছিল আমার লাস্ট টাইম গত মাসে আমার জাপান ভিজিট ছিল, এটা একটা কজ ছিল আর কি। তো চাইছিলাম নতুন পাসপোর্টটা নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তার হয় নাই, পুরানা পাসপোর্টে আমি ঘুরে আসছি জাপান আর চায়নাতে। The major fact, আপনি যদি কোথাও কোনো দেশে ভিজিটে যান
Ça existe.
তো সেক্ষেত্রে আপনাকে আপনার পাসপোর্টের মেয়াদ মিনিমাম ৬ মাস থাকতে হবে, তাহলে আপনি ওই দেশে আপনি এন্ট্রি পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। তো এই জন্য অনেকে জানেন না, এই ব্যাপারে ক্লিয়ার না যে পাসপোর্ট, আপনার যে পাসপোর্টটা হাতে আছে এটা কতদিন মেয়াদ থাকতে আপনি রিনিউ করতে পারবেন বা পারবেন না। আপনি ৬ মাস, ৮ মাস, ৭ মাস হাতে থাকতে পাসপোর্ট রিনিউ করতে পারবেন এবং মিনিমাম ৬ থেকে ৭ মাস আগে অ্যাপ্লাই করাটাই বেটার। তো এখন আরেকটা প্রশ্ন হইতে পারে যে আমার তো পুরানা পাসপোর্টে ভিসা, তো সেক্ষেত্রে এখন আমি নতুন পাসপোর্টটা নিয়ে কোথাও যাইতে পারবো কিনা? অবশ্যই পারবেন। এবং নতুন পাসপোর্টে আপনি সিল স্ট্যাম্প সবই দিতে পারবেন। কারণ হচ্ছে যে ওই পাসপোর্টটা সাথে রাখতে হবে, পুরানা পাসপোর্টের সাথে নতুন পাসপোর্টটা রাখলে আপনি নতুন পাসপোর্টটা এখন ব্যবহার করতে পারবেন। তো এই দুইটা মেসেজই ছিল মোস্ট ইম্পর্টেন্ট আজকে আপনাদের জন্য। তো যারা পাসপোর্টের মেয়াদ কাছাকাছি চলে আসছে তারা কিন্তু অবশ্যই পাসপোর্ট রিনিউ করতে পারেন, সময় থাকতে করেন, এটাই আপনাদের জন্য মঙ্গল হবে। আর যতদিন ওই পাসপোর্টের মেয়াদ আছে এতদিন আপনার এই পাসপোর্ট সাথে পুরানা পাসপোর্ট রাখতে হবে। যেদিন থেকে মেয়াদ শেষ ওই দিন পুরানা পাসপোর্ট আপনার লকারে বন্দি করে রাখতে পারেন। আর স্পেশালি যদি আপনার পাসপোর্ট সংক্রান্ত আমার আরও কয়েকটা ভিডিও দেওয়া আছে, যদি আপনারা চান সেগুলা দেখে আসতে পারেন। ভিজিট এবং বিজনেস রিলেটেড অন অ্যারাইভেল ভিসা সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে প্রবাসী কল্যাণ টিভিতে, আপনি সাথেই থাকবেন, পাশেই থাকবেন, সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সালাম আলাইকুম, প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরও একবার স্বাগতম। এই মুহূর্তে আমি আমার যে পাসপোর্ট, এটা যে হাতে পাইলাম আজকে, অলমোস্ট 20-25 দিনের মধ্যে আর কি। গত 22 তারিখে, গত মাসের 22 তারিখে আমি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছিলাম, তো আজকে ডেলিভারি পেলাম। তো একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করা উচিত যে অনেকে জানেন যে পাসপোর্ট করেন কি একেবারে শেষ মেয়াদ যখন এক মাস এসে যায় তখন পাসপোর্ট রিনিউর জন্য আপনারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেন, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ রং। আমি 8 মাস আগে পাসপোর্ট রিনিউ করার জন্য অ্যাপ্লাই করছিলাম। তো যার কিছু সমস্যা ছিল আমার লাস্ট টাইম গত মাসে আমার জাপান ভিজিট ছিল, এটা একটা কজ ছিল আর কি। তো চাইছিলাম নতুন পাসপোর্টটা নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তার হয় নাই। পুরানা পাসপোর্টে আমি ঘুরে আসছি জাপান আর চায়নাতে। The major fact, আপনি যদি কোথাও কোনো দেশে ভিজিটে যান
Ça existe.
তো সেক্ষেত্রে আপনাকে আপনার পাসপোর্টের মেয়াদ মিনিমাম 6 মাস থাকতে হবে, তাহলে আপনি ওই দেশে আপনি এন্ট্রি পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। তো এই জন্য অনেকে জানেন না, এই ব্যাপারে ক্লিয়ার না যে পাসপোর্ট, আপনার যে পাসপোর্টটা হাতে আছে এটা কতদিন মেয়াদ থাকতে আপনি রিনিউ করতে পারবেন বা পারবেন না। আপনি 6 মাস, 8 মাস, 7 মাস হাতে থাকতে পাসপোর্ট রিনিউ করতে পারবেন এবং মিনিমাম 6 থেকে 7 মাস আগে অ্যাপ্লাই করাটাই বেটার। তো এখন আরেকটা প্রশ্ন হইতে পারে যে আমার তো পুরানা পাসপোর্টে ভিসা, তো সেক্ষেত্রে এখন আমি নতুন পাসপোর্টটা নিয়ে কোথাও যাইতে পারবো কিনা? অবশ্যই পারবেন। এবং নতুন পাসপোর্টে আপনি সিল স্ট্যাম্প সবই দিতে পারবেন। কারণ হচ্ছে যে ওই পাসপোর্টটা সাথে রাখতে হবে, পুরানা পাসপোর্টের সাথে নতুন পাসপোর্টটা রাখলে আপনি নতুন পাসপোর্টটা এখন ব্যবহার করতে পারবেন। তো এই দুইটা মেসেজই ছিল মোস্ট ইম্পর্টেন্ট আজকে আপনাদের জন্য। তো যারা পাসপোর্টের মেয়াদ কাছাকাছি চলে আসছে তারা কিন্তু অবশ্যই পাসপোর্ট রিনিউ করতে পারেন, সময় থাকতে করেন, এটাই আপনাদের জন্য মঙ্গল হবে। আর যতদিন ওই পাসপোর্টের মেয়াদ আছে এতদিন আপনার এই পাসপোর্ট সাথে পুরানা পাসপোর্ট রাখতে হবে। যেদিন থেকে মেয়াদ শেষ ওই দিন পুরানা পাসপোর্ট আপনার লকারে বন্দি করে রাখতে পারেন। এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে। যদি আরও কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম রহমতুল্লাহ। আর স্পেশালি যদি আপনার পাসপোর্ট সংক্রান্ত আমার আরও কয়েকটা ভিডিও দেওয়া আছে, যদি আপনারা চান সেগুলা দেখে আসতে পারেন। ভিজিট এবং business related on arrival visa সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে Probashi kallyan tv-তে। আপনি সাথেই থাকবেন, পাশেই থাকবেন, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।